আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জানাজার নামাজ পড়াইতেছেন। জানাজার নামাজ পড়াবার আগেই আল্লাহর নবী ঘোষণা দিতেন, এই ব্যক্তির কি কোনো ঋণ আছে? যদি বলতো হ্যাঁ ঋণ আছে, তাহলে তার কি টাকা পয়সা কিছু রেখে গেছে? ব্যাংক ব্যালেন্স কিছু সঞ্চয় আছে কি? এগুলো দিয়ে সে ঋণ পরিশোধ করতে পারবে? আল্লাহর নবী যখন জিজ্ঞেস করতেন, সাহাবারা বলতেন হ্যাঁ কিছু সম্পদ তো রেখে গেছে, এই সম্পদ দিয়ে সে তার ঋণ পরিশোধ করতে পারবে। আল্লাহর নবী বলেন তার জানাজার নামাজ আদায় করার আগেই তার ঋণ পরিশোধ করো। আর যদি বলতো যে না, সে অসহায় গরিব, সে তার ঋণ পরিশোধ করার মতো যোগ্যতা রাখে না, তার সম্পদ রেখে যায় নাই এবং তার বিধবা অসহায় পরিবার রেখে গেছে, আল্লাহ নবী তখন ঘোষণা করতেন সে যে ঋণ রেখে গেছে, যেহেতু আমার দেশের নাগরিক ছিল, আমার দেশে কর দিত, ট্যাক্স দিত, এই দেশের একজন মুসলিম নাগরিক ছিল, আমি তার রাষ্ট্রপ্রধান ছিলাম, আমার দায়িত্ব বাইতুল মাল থেকে, ইসলামী কোষাগার থেকে, রাষ্ট্রীয় ফান্ড থেকে তার ঋণ পরিশোধ করে দেওয়া। আমি নবী দায়িত্ব নিলাম, তার ঋণ পরিশোধ করে দেব। আর তার বিধবা স্ত্রী, এতিম সন্তান, তার অসহায় মা, অসুস্থ বাবা, তার পুরা পরিবারের চিকিৎসা, ভরণ পোষণ আমি একজন ইসলামী খলিফা হিসাবে, রাষ্ট্রপ্রধান হিসাবে আমি দায়িত্ব গ্রহণ করলাম। এইভাবে আল্লাহর নবী প্রত্যেকটা জানাজার আগে ঘোষণা দিতেন। আমরাও এমন রাষ্ট্রপ্রধান দেখতে চাই, আমরা এমন ইউনিয়নের চেয়ারম্যান দেখতে চাই, এমন মেম্বার দেখতে চাই, এমন কাউন্সিল দেখতে চাই, এমন আমার বিচার ব্যবস্থা দেখতে চাই যেখানে গরিব মারা যাবে, অসহায় মারা যাবে, কেউ যেন এরকম না হয় তার বেতন পায় নাই, তার অসহায় ঋণ আদায় করতে পারে নাই। এমনও জায়গায় আছে মানুষ মৃত্যুবরণ করেছে, তার ঋণের কারণে ঋণ যারা দিয়েছিল তারা তাকে দাফন করতে দেয় না, ঋণ পরিশোধ করবেন এরপরে তাকে দাফন করবেন, এমনও ঘটনা অনেক জায়গায় হয়েছে। যদি সরকার এভাবে দায়িত্ব নেয়, চেয়ারম্যান যদি দায়িত্ব নেয়, সরকারি কোষাগার থেকে, আমার ব্যক্তিগত ফান্ড থেকে, দেশের রাষ্ট্রীয় কোষাগার থেকে, প্রধানমন্ত্রীর ত্রাণ ভান্ডার থেকে তার দায়িত্ব নেওয়া হলো, এমন ঘোষণা দিতে পারে এমন রাষ্ট্রপ্রধান, দেশের কাউন্সিলর, আমার আপনার দেশের ওয়ার্ড কমিশনার, আমার আপনার চেয়ারম্যান, মেম্বার আমরা দেখতে চাই। কারা কারা এমন ইসলামী রাষ্ট্র দেখতে চান? আল্লাহকে দেখা, আল্লাহ দেখবে, আল্লাহ কবুল করুন, আমিন। এইরকম যদি রাষ্ট্র ব্যবস্থা আল্লাহর নবীর মতো এমন সুন্নতি, এমন মদিনার সনদওয়ালা দেশ যদি চলে, তাহলে সবাই নীরবে ঘুমাবে, শান্তিতে ঘুমাবে, কারো অশান্তি হবে না। কিন্তু আমাদের দেশের রাষ্ট্রপ্রধান যারা বারবার হয়েছে, তারাই বারবার যারা হয় আসে, শান্তিতে তারা ঘুমায়, চতুর্দিকে তাদের সিকিউরিটি দিয়ে ঘুমানো হয়, আর ওই গণভবন আর বঙ্গভবনের আশপাশের রাস্তাগুলা বন্ধ করে দিয়া তারা শান্তিতে ঘুমায়, কেউ যেন তাদের হরণে কষ্ট না হয়। আর গরিব দুঃখী অসহায় বৃদ্ধ বাবা রাতের বেলা রিক্সা চালায়া চালায়া তার পরিবার পরিচালনা করতে হয়।
এরকম আয়েশি জিন্দিগি আল্লাহর নবী জিন্দিগি তো গ্রহণ করে নাই, উমর করে নাই, আবু বকর করে নাই, ওসমান করে নাই, আলী করে নাই, ওমর ইবনে আব্দুল আজিজ করে নাই। তাহলে আপনারা কিসের মুসলমান দেশের রাষ্ট্রপ্রধান হতে চান? আপনারা আমাদেরকে কি জুজু পোকার ভয় দেখান? দুই দিন পরে পরে প্রত্যাশী সংস্কার করবেন, কোনো অভ্যুত্থানের ফসলে আপনারা করবেন। এখন আবার এই শ্বেতপত্র যেটা প্রকাশ করবে, কেউ আবার পক্ষে আবার কেউ বিপক্ষে, এই গ্যাঞ্জামের মধ্যেই তারা দিন যাপন করছে। আল্লাহ সকল অশান্তি দূর করে দিয়ে ইসলাম কোরআনের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আসার তৌফিক দান করুন। আগামীর কোরআন ওয়ালা দেশ দেখতে চাই, ইসলামওয়ালা দেশ দেখতে চাই, ইসলামী শাসন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে এমন সংবিধান ও নীতি আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম ওয়া বাশশিরিস সাবিরিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।